অনেকদিন হয়েছে আমার মার দেখি না, সেই মার আঁচলের মুখ মুছতে পারি না। পরিবার পরিজনের রাইখা আইসি রে প্রবাসে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই দেশে।
প্রিয় দর্শক, এ কিন্তু সেই ভাইরাল সুমাইয়া। দেখেন, সুমাইয়া যখন ছোট ছিল তখন কিন্তু সেম এরকম চঞ্চল ছিল, কণ্ঠটাও কিন্তু সুমাইয়ার মতন। আপনি খেয়াল করে দেখেন, সুমাইয়ার ছোটকালের যেই কণ্ঠ এবং যেই বয়স একদম সেম টু সেম। আচ্ছা, তোমার বাড়িতে কে, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বেলায় বললে লিসা।
তোমার বাবা কি করে?
আমার বাবা অসুস্থ, ফুসফুসি বাদ হয়ে গেছে।
কি হয়েছে তোমার বাবার? আহা, তোমার বাবার চিকিৎসা করাইছো?
না না
হুম, তো তোমার বাবার চিকিৎসা করাও নাই?
না।
তোমার মা কি করে? হুম,
আমার মা ফুল বিক্রি করে।
তুমি তুমি লেখাপড়া করো?
আমিও ফুল বিক্রি করি। আমার কত ইচ্ছা, কিন্তু আমার আঙ্গ তো ঘর বাড়ি নাই, আঙ্গ জমিনের ভিড়া সব ভাঙ্গে নদীতে লয়ে গেছে, বুঝছেন?
হুম,
আমরা আর কই থাকবো? পরে আমরা এই যে এনে দেশে আইছি, আঙ্গ নানি ঢাকা আইছি, ঢাকা আইসে একটা ঘর লইছি, কাজ করে খাই আমরা।
ঢাকা আসছো?
আর আমরা সেই দেশে যাই না, পড়াশোনার টাকা নাই, কিছু নাই, আমাকে ঘর বাড়ি নাই, আমাকে ঘর বাড়ি ভাঙ্গা নদীতে নিয়ে গেছি গা।
আহা, প্রিয় দর্শক, আসলে ভোলা বলেন বা আমাদের দক্ষিণ অঞ্চলে যারা রয়েছেন অনেকেরই ঘর বাড়ি না থাকার কারণে নদীতে ভেঙে গেলে হয়েছে, যার কারণে ঘর বাড়ি থাকে না। আবার ওর বাবাও অসুস্থ। তো তোমার বাবাকে কি তুমি চিকিৎসা করাইতে চাও? তোমার আঙ্কেলদের কিছু বলো।
আঙ্কেল, আঙ্কেল করে লাইক শেয়ার করে দিবেন যেন আমার বাবা চিকিৎসা করানোর টাকা পায়। আঙ্কেল, আমাকে দুইটা হাতে যদি পায়ে ধরে আমি লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন।
প্রিয় দর্শক, আসলে ও যেই বিষয়টা বলতে আমরা বলেছিলাম আসলে সেটা বলতে পারে না, সে বলছে লাইক কমেন্ট করতে। আমি বলছি যদি ওদেরকে মানে বিশেষ করে এই রাফিয়াকে একটু সাহায্য সহযোগিতা করা যায়, তার বাবাকে চিকিৎসা করানো যায়। ওরা বিজয় সরণি সিগন্যালে ওর মা ফুল বিক্রি করে, ও ফুল বিক্রি করে, ওকে এখন জিয়া উদ্যান সচরাচর পাওয়া যায়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার বাবার জন্য তাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন বা ওকে লেখাপড়ার সুযোগও করা, ও লেখাপড়া করতে চায়, লেখাপড়ার সুযোগ যদি ওকে করানো সম্ভব হইতো তাহলে হয়তো একটু লেখাপড়া করতো নাকি? লেখাপড়া করে কি হইতে চাও?
আমি ডাক্তার হতে চাই, আমার বাবা দিয়ে চিকিৎসা করতে চাই।
মানে তুমি ডাক্তার হয়ে তোমার বাবার চিকিৎসা করাবা, কিন্তু তুমি স্কুলে যাইতে পারতেছো না।
হ্যাঁ,
তোমার এই স্বপ্নটা কি তাহলে পূর্ণ হবে না?
হবে আল্লাহ রহমতে, আল্লাহ যা দেয়।
আল্লাহর রহমতে যদি কোনোদিন হয় তাহলে তার মনের ইচ্ছা স্বপ্ন পূরণ হবে। তোমার বাবার জন্য চিকিৎসার জন্য সাহায্য চাও?
হ্যাঁ চাই।
তোমার মার কাছে কোনো মোবাইল নাম্বার আছে সাহায্য করার জন্য?
আছে আছে,
তোমার মা দিতে পারবে আমাকে?
হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা দর্শক, আমি ওর মার সাথে কথা বলে ওদের বিকাশ নাম্বারটা এই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যদি কেউ সাহায্য সহযোগিতা করতে পারেন এই নাম্বারে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।